Hello viewers, welcome to my channel DIP TECH. আপনি চাইছেন আপনার কম্পিউটার বা ল্যাপটপ অন করার সময় আপনার নাম এবং আপনার একটি ছবি শো করুক, চাইলে একটি পাসওয়ার্ডও কিন্তু সেট করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে কীভাবে এই দুর্দান্ত সেটিংটি আপনার ল্যাপটপ বা কম্পিউটারে করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিও A to Z দেখিয়ে দেবো। সো মূল ভিডিও যাওয়ার আগে বরাবরের মতন একটাই রিকোয়েস্ট থাকতে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখবেন, যাতে নেক্সটে কোনো ভিডিও আপলোড করলে যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে যায়।
ছবি অ্যাড করার জন্য প্রথমে আপনাদের কম্পিউটার থেকে স্টার্ট মেনু এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেটিংস, এই সেটিংসটা ওপেন করে নেবেন। নেওয়ার পরে ঠিক এমনই একটা পেজ আপনার সামনে ওপেন হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এমনই একটা পেজ আপনার সামনে ওপেন হবে। এখান থেকে একটু নিচের দিকে গিয়ে দেখতে পাবেন your information, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটো অপশান দেখতে পাচ্ছেন। প্রথম দেখতে পাচ্ছেন চুজ এ ফাইল, আর এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন ব্রাউজ ফাইল। এই ব্রাউজ ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এমন একটা পেজ আসবে। এখান থেকে আপনার যেখানে ছবি আছে সেই ছবিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন চুজ পিকচার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাবেন যে আপনার ছবিটা কিন্তু সেট হয়ে গেছে। এবার এখান থেকে সম্পূর্ণ ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এখানে সার্চ বারে লিখবেন কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেল লেখার পর ঠিক এমন একটা পেজ আপনার সামনে আসবে। উপরে দেখতে পাচ্ছেন your account, আর নিচে দেখতে পাচ্ছেন চেঞ্জ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এমন একটা পেজ আসবে। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন যে নাম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন চেঞ্জ the account name, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আপনাদের নিউ অ্যাকাউন্ট নেম, এখানে আপনার নামটি বসাই দেবেন। দেওয়ার পর এখানে চেঞ্জ নেম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতেছেন যে আপনার নামটি কিন্তু এখানে শো করছে। এখান থেকে সম্পূর্ণ ক্লোজ করে দেবেন। এবার আপনি যদি আপনার কম্পিউটারটা বন্ধ করে ওপেন করেন তাহলে আপনার নাম এবং ছবি শো করবে। যখন পাসওয়ার্ড দেবেন তখন নাম এবং ছবি শো করবে। তো এইভাবে আপনি আপনার কম্পিউটারে লক স্ক্রিনের নাম এবং ছবি অ্যাড করতে পারেন।